মাধব ভেজ বিরিয়ানি বসিরহাটবাসীর কাছে ইতিমধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। তাদের এই ভালোবাসায়
গুরু মহারাজের কৃপায়।
এবং গুরু মহারাজের কৃপায়
দাও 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 দাও,
এগিয়ে যাচ্ছে মাধব ভেজ বিরিয়ানি।
যেখানে দে।
তবু এখন কত টাকার কন্টেনার রেডি হচ্ছে?
একটা পঞ্চাশ, একটা একশো।
আচ্ছা, পঞ্চাশ টাকার মধ্যে এক পিস পনির চলে গেছে, একশো টাকার মধ্যে দু পিস, তাই তো?
হুম হুম
আর আলু দুটোতে এক পিস এক পিস করে,
হুম।
হরে কৃষ্ণ।
সম্পূর্ণ পেঁয়াজ রসুন বিহীন, no onion no garlic, pure veg biryani, তাই তো?
হ্যাঁ, no onion, হ্যাঁ একদম।
এবং রান বাই ইসকন ডিভোটি।
হ্যাঁ,
আপনারা ইসকনেরই ভক্ত, ইসকন ভক্ত দ্বারা মাধব ভেজ বিরিয়ানি পরিচালিত হচ্ছে এবং no onion no garlic pure veg, পিঁয়াজ রসুন ছাড়া আপনাদের সমস্ত আইটেমগুলো মেকিং হয়। শুধু গৌর ভক্তমণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আজকে পুনরায় আমরা এসে উপস্থিত হয়েছি মাধব ভেজ বিরিয়ানি বসিরহাটে। প্রচন্ড লোকের ভিড়ভাট্টা দেখা যাচ্ছে। মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ প্রভু, ভালো আছি প্রভু।
অনেকদিন পর আমরা কিন্তু আবার পুনরায় চলে এসেছি আপনাদের মাধব ভেজ বিরিয়ানিতে।
হ্যাঁ হ্যাঁ, ভেজ বিরিয়ানি
তো কেমন চলছে বলুন?
ভালো চলছে প্রভু।
আচ্ছা, তো অনেক লোকজন অপেক্ষা করে আছে আপনাদের সম্ভবত বিরিয়ানির জন্য, তাই তো?
হ্যাঁ
তো আগের কি পুরাতন হাঁড়ি কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে প্রভু।
আচ্ছা,
এখন তিন নম্বর, এটা তিন নম্বর হাঁড়ি হচ্ছে।
থার্ড, তাই তো?
থার্ড, হ্যাঁ।
আচ্ছা, কয়টা থেকে চালু হয়েছিল বিরিয়ানি?
আজকে বারোটা পনেরো থেকে চালু হয়েছে।
দুপুর বারোটা থেকে। বাসমতি আতপ রাইসই তো আপনারা ইউজ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে লেয়ার বাই লেয়ার চলে যাচ্ছে। সয়াবিন, আলু, এঁচড় রয়েছে আজকে?
আজকে না, আজকে ইঁচড় নেই প্রভু।
আচ্ছা, কি কি রয়েছে আজকের বিরিয়ানিতে?
আজকে বিরিয়ানিতে পনির তো থাকেই, সয়াবিন আলু
সয়াবিন, আলু এবং পনির।
পনির, হ্যাঁ
আচ্ছা, দাম তো আগের মতোই আছে, কোনো তো চেঞ্জ তো হয়নি।
একদম। হ্যাঁ, না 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 না, পঞ্চাশ সত্তর একশো,
আচ্ছা আচ্ছা,
এখন আট কেজি আছে।
আট কেজি।
হ্যাঁ,
আচ্ছা, বিরিয়ানি ছাড়া আর কি কি রয়েছে মেনুতে মাতাজি?
আজকে আছে সয়া চাপ আছে, আলুর দম আছে।
সয়া চাপ আর আলুর দম।
আলুর দম
আলুর দম ফুল প্লেট কত টাকা?
তিরিশ, হ্যাঁ চার পিস করে।
তিরিশ টাকা। কয় পিস করে থাকে? চার পিস। আর সয়া চাপ?
সয়া চাপ পঞ্চাশ, ওটাও চার পিস করে থাকে।
আচ্ছা, ও সয়া চাপটা আপনারা কাটা হিসেবে ইউজ করেন, তাই তো? পিস পিস করে, তাই তো?
হ্যাঁ পিস, হ্যাঁ পিস হিসেবে সব হয়ে গেছে।
আচ্ছা, হালকা চিনি, তাই তো প্রভু?
হ্যাঁ,
মানে আপনারা বিরিয়ানিতে কুপনের ব্যবস্থা করেছেন, তাই তো?
দেবো, হ্যাঁ প্রভু।
আচ্ছা, এই নিয়ম কানুন কেন?
এই নিয়ম কানুন যাতে একজন এসে দাঁড়িয়ে থাকলো, পেছনের জন এসে যাতে আগে না নিয়ে যায়।
আচ্ছা, শৃঙ্খলা যাতে ঠিকঠাক থাকে, তাই তো?
হ্যাঁ।
পনিরটা প্রভু আপনারা ড্রাই হিসাবে ব্যবহার না করে আগে থেকে গ্রেভি করে রাখেন, তাই তো?
হুম
গ্রেভি করেই পনিরটা ব্যবহার করা হচ্ছে মাধব ভেজ বিরিয়ানিতে। অনেকে কিন্তু পনিরটা ড্রাই ব্যবহার করে, যার কারণে অনেকটা শুকনো শুকনো দেখায়, কিন্তু এখানে পনিরটার যে ব্যবহার সম্পূর্ণ গ্রেভি করে সেই পনিরটা তারপরে কন্টেনারে দেওয়া হচ্ছে। প্রভু, এই সবগুলো কি পার্সেল যাবে?
হুম
এই সবগুলো কি পার্সেল যাবে?
হ্যাঁ,
দিন দিন মানুষের মধ্যে নিরামিষ খাওয়ার যে আগ্রহ সেটি কিন্তু যথেষ্ট আকারে বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে বিভিন্ন এরিয়াতে এখন ইসকনের ভক্তদের দ্বারা পরিচালিত পেঁয়াজ রসুনবিহীন ভেজ বিরিয়ানি, ফ্রাইড রাইস, আলুর দম, সয়া চাপ, শাহি পনির, চিলি পনির, বিভিন্ন লোভনীয় সমস্ত আইটেম মেকিং করার কারণে নিরামিষ খাবারের যে প্রচার এবং প্রসার সেটি দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছে এবং ইসকনের যে খাদ্যাভ্যাস সেটি সম্পর্কে মানুষ যথেষ্ট অবগত হচ্ছে। তবু বিরিয়ানিটা দুপুর বারোটা থেকে কয়টা অবধি রেগুলার থাকছে?
মানে বারোটা সাড়ে বারোটা থেকে রেডি হয়,
আচ্ছা, দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে।
বারোটার মধ্যে রেডি হয়।
আচ্ছা
আর রাত্রিবেলা আটটা পর্যন্ত থাকে, আর তার মধ্যেও ফুরিয়ে যায়, সাড়ে সাতটাও ফুরিয়ে যায়, কিন্তু আগে একটু কন্ট্যাক্ট করিয়ে না পেয়ে যাবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে কিন্তু মাধব ভেজ বিরিয়ানির যে লোকেশন সেটি পরিবর্তন হয়েছে। নতুন অ্যাড্রেস হচ্ছে Martin Burn road, new post club সন্নিকট শাহপাড়া যে রয়েছে। যে কোনো কাউকে আপনারা যারা বারাসাত, দমদম, শিয়ালদা থেকে আসবেন, ভ্যাবলা রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে দশ টাকার টোটো দিয়ে চলে আসবেন এই মার্টিন বান রোডে।
ওই পাঁচটা করে দাও,
সেখানে এসে নিউ ফোর্স ক্লাব কোথায় জিজ্ঞেস করলে সবাই দেখিয়ে দেবে। ঠিক তার সামনেই শাহপাড়া এই মাধব ভেজ বিরিয়ানি, পেঁয়াজ রসুনবিহীন, নো অনিয়ন নো গার্লিক, সম্পূর্ণ নিরামিষ ভেজ বিরিয়ানি এখান থেকে আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন।
ওই পাঁচটা দিয়ে দাও আগে।
বসিরহাট সমস্ত সনাতনী সম্প্রদায়ের আগ্রহ মাধব ভেজ বিরিয়ানি কতটা সেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন।
সত্তর একটা এই কটা
প্রভু, ফোন নাম্বারটা একটু বলে দেবেন যদি কেউ আরো কিছু তথ্য নিতে চায় আপনাদের থেকে।
nine seven seven five double five nine eight seven one.
প্রভু, আপনার নামটা জানা হয়নি, আপনার নামটা একবার বলে দিন।
Biswabalak Gopesh Das.
এটা হচ্ছে ইসকন থেকে যে দীক্ষার নাম সেই দীক্ষিত নাম, তাই তো প্রভু? আর মাতাজির নাম?
হ্যাঁ, আর এমনি নাম রসময়ী মুরারিপ্রিয়া দেবীদাসী।
আচ্ছা, প্রভু এবং মাতাজির অনেক কষ্টের এবং যত্নে গড়া বসিরহাটবাসীর জন্য মাধব ভেজ বিরিয়ানি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এবং আপনার ফ্যামিলিকে নিয়ে চলে আসতে পারেন মাধব ভেজ বিরিয়ানিতে। চেখে দেখতে পারেন ওনাদের যে স্পেশাল ভেজ বিরিয়ানি, সেই সাথে সয়া চাপ, আলুর দম, পনির গ্রেভি,
আচ্ছা, এবার এবার কটা দাও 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 ঢাকা দাও ঢাকা দাও, দিচ্ছি আমি।
সম্পূর্ণ নিরামিষ এবং নো অনিয়ন।